নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। আজকে আপনারা জানেন যে বামফ্রন্টের ডাকে মহা মিছিল ছিল রাজাবাজার থেকে শ্যামবাজার পর্যন্ত। আরজিকরের যে নৃশংস ঘটনা, তার পরিপ্রেক্ষিতে লাগাতার বামেরা লড়াইয়ে রয়েছে এবং আজকে রাজনৈতিক মহল কিন্তু এটাতে ভীষণ কড়া নজর রেখেছিলেন যে বামেদের এই মিছিলে কিভাবে মানুষ পা মেলায়। আসলে একটা মহল তো নিশ্চিতভাবে বলার চেষ্টা করছে, বিশেষ করে এই সরকারের একটা অংশ বা শাসক দলের একটা অংশ, যে রাজনীতি এখানে মেশাবেন না। আসলে তাদের মূল উদ্দেশ্য যে রাজনীতি যদি মেশানো হয় তাহলে কোনো রাজনৈতিক দল যদি তার ফায়দা নিয়ে নেয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দিকে বেশি করে আঙুল ওঠে, এটাকে যাতে রোধ করা যায় তার একটা মরিয়া প্রচেষ্টা বলা যায়। কিন্তু সামগ্রিকভাবে নিশ্চিতভাবে আমরা এটা কখনোই বলবো না যে কোনো রাজনৈতিক দল এখানের থেকে ডিভিডেন্ড এই মুহূর্তে নেবার জন্য উঠে পড়ে লেগেছেন বা সেই ডিভিডেন্ড তারা পেতে যাচ্ছেন। সাধারণ মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা স্তরের মানুষ এই প্রতিবাদে নিজেদের মতো করে প্রতিবাদে সামিল হয়েছেন, সেটা নজিরবিহীন। পশ্চিমবঙ্গ তো বটেই, ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে কখনো এ ঘটনা দেখা যায়নি। সত্যি এখনো বিরামহীনভাবে এতদিন পরেও 9 তারিখে ঘটনা ঘটে গেছে। আজকে 3 তারিখ, 3রা সেপ্টেম্বর, 9ই আগস্ট ঘটনা সূত্রপাত। তারপরেও কিন্তু সবার মিলিত প্রতিবাদে মুখরিত হচ্ছে প্রত্যেক দিন গলি থেকে রাজপথ পর্যন্ত। তো আজকেও বামেদের সেই মিছিলটাই দেখাচ্ছিল, কার্যত জনজোয়ার সেখানে, জনসমুদ্র। লক্ষণীয়ভাবে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এবং প্রত্যেক শ্রেণীর মানুষ এখানে উপস্থিত হয়েছিলেন। সবচাইতে বড় ব্যাপার, পথ চলতি প্রচুর মানুষ, অ্যাপলিটিক্যাল প্রচুর মানুষ কিন্তু এই মহামিছিলে যোগ দিয়েছে, পায়ে পায়ে হেঁটেছেন এবং মিছিল শেষে শ্যামবাজার পাঁচমাথার মোড় প্রায় অবরুদ্ধ হয় এবং কার্যত রাজাবাজার থেকে শ্যামবাজার পর্যন্ত রাস্তা একেবারে অবরুদ্ধ হয়। যান চলাচল করতে পারেনি, কিন্তু কারোর মধ্যে অসন্তোষ দেখা যায়নি। আসলে এমন একটা ইস্যুকে সামনে রেখে এই প্রতিবাদ আন্দোলন সংগঠিত হচ্ছে, প্রত্যেকটি মানুষ কিন্তু তাকে সাধুবাদ জানাচ্ছে এবং সবার সমর্থন সেখানে পূর্ণ মাত্রায় দেখানোর চেষ্টা করছে। আসুন সেই ছবি দেখে নিই। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর।
We want justice! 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 We want justice! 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 We want justice! We want justice! I want justice! You want justice!
<laughs>
রাজপথ ছাড়ি নাই। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।